স্বেচ্ছাসেবক জনতা।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার পুটিজানা ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে নেতাকর্মী এবং সমর্থকদের অংশগ্রহণে মিছিল নিয়ে যোগদান করেছেন পুটিজানা ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী আসাদুজ্জামান আসাদ। সোমবার সন্ধ্যায় ইউনিয়নের কদমতলা বাজারে এ উপলক্ষে একত্রিত হয় আসাদুজ্জামান আসাদ সমর্থিত স্বেচ্ছাসেবক দলের কর্মী সমর্থকরা। পরে একটি মিছিল সম্মেলনের উদ্দেশ্যে বের হয়। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া আসাদুজ্জামান আসাদ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে স্বেচ্ছাসেবক দলের হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে ধানের শীষকে বিজয় করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিজয় করে, তারেক রহমানকে বিজয় করে স্বেচ্ছাসেবক দলের অগ্রণী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
পরে একটি মিছিল কদমতলা বাজার থেকে বের হয়ে বাদশা মার্কেট হয়ে পুটিজানা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলনে যোগদান করে। মিছিলে স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।